তো আমরা সকাল থেকে প্রায় এখানে বিশেষ satsang অনুষ্ঠান শুরু হয়েছে। আমরা যারা প্রথম থেকে আছি তারা সকলের তাদের সকলের মধ্যেই দিনের শেষে দিন যত বেলা যত বাড়ছে একটা ক্লান্তি চলে আসছে মনের মধ্যে। তাও মাঝে মাঝে স্বাদ বদল হচ্ছে, কখনো গান, কখনো কীর্তন, কখনো ভজন, এভাবে চলছে। তাও যারা প্রথম থেকে আছি একটা সারাদিনের ক্লান্তি সে আমাদের মধ্যে রয়ে গেছে। আলোচনার বিষয়বস্তু তো সকলেই বলল dp works. আচ্ছা, আমি নয় এরমভাবে নাই বললাম, আমি অন্যভাবে বলছি। ঠাকুরকে ধরলে আমরা সকলেই জানি বেসিক পাঁচটা জিনিস বা তিনটে জিনিস আমাদের করতেই হয়। তার মধ্যে যজন, যজন আমরা করি, নিজেদের মতো মতো করে করি বা করার চেষ্টা করি। ইষ্টভীতি, ইষ্টভীতিটা ঠাকুর বলেছেন এটা করতেই হবে আমাদের, আমরা করি, সেটা প্রতিদিনই করি যে যার মতো করে। আচ্ছা, আমি ধরলাম সস্তয়নীয় করি, সদাচার পালন করার চেষ্টাও করি, কিন্তু যাজন, যাজন কি করছি? যাজন তাহলে কি? যাজন তো আমি জানি যে আর একটা লোক মানুষের সামনে ঠাকুরের কথা বলা, তাকে ঠাকুরের দিকে উদ্বুদ্ধ করা, ঠাকুরের দিকে ঠেলে দেওয়া, এটাই তো যাজন। কিন্তু এটা কি করছি আমরা? এটা করতে পারছি না। কেন? কারণ আমি যখনই যাজন করতে যাব, আমি যখনই একটা মানুষের সামনে, একটা অদীক্ষিত হোক বা যারা ঠাকুর থেকে বহুদূর বিচ্ছিন্ন হয়ে গেছে সেসব মানুষের সামনে যখনই আমি তার কাছে এই ঠাকুরের পথে ফেরানোর জন্য যাব, আমি যেটা নিজে বলবো সেটা যাতে আমার ভিতর আমি যাতে করি, সেই যদি পজিটিভ এনার্জি আমার মধ্যে না থাকে, আমার যাজনে হয়তো আমি গেছি সাদা ধুতি পাঞ্জাবি পরে, আমার সাথে আরো পাঁচ ছজন গেছে, দেখে হয়তো সেই মানুষটা বা তার পরিবার আমাদের কথা খুব মন দিয়ে শুনলো, কিন্তু তার ভিতরে যদি আমার কথাগুলো গিয়ে না পৌঁছায়, তার ভিতরে যদি আমার কথাগুলো না লাগে, তাহলে কিন্তু কাজের কাজ কিছু হলো না। আমরা করেছি এই যে প্রায় এক সপ্তাহ ভোর যে কাজ হলো, সেই কাজের কারণে আচ্ছা আমরা করতে পারিনি বলে সেই কাজটা তিনি দয়া করে আমাদের দিয়েছেন, তিনি দয়া করে আমাদের করতে বলেছেন। ঠাকুরের কাজ, ঠাকুরের কাজ মানে কি শুধু দুবেলা নাম ধ্যান প্রার্থনা করা, এইগুলো কি ঠাকুরের কাজ? ঠাকুর তো কর্ম করতে বলেছেন। কর্ম মানে কি শুধু নিজের পেট চালানোর জন্য এই কর্ম? ঠাকুরের কোনো কর্ম নেই? না ওই মাঝে সাঝে উৎসব satsang হলো, সেখানে গিয়ে একটু কাজ করলাম, ব্যাস হয়ে গেল, এতটুকুই কি ঠাকুরের কাজ? না। ঠাকুর একটা বাণীতে এই যে আচার্যদেব বলছেন, ইষ্টগুরু পুরুষোত্তম পতিত গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর।
ইষ্টগুরু পুরুষোত্তম পতিত গুরু বংশধর, দেহ তো শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। এই যে বাণীটা ঠাকুর দিয়েছেন, এই বাণীটা আচার্যদেবের যে নির্দেশ। আচ্ছা, আমি যদি আমি একটা আমি উচ্চশিক্ষা লাভের আশায় একটা প্রতিষ্ঠানে ভর্তি হলাম, উচ্চশিক্ষা লাভটা হচ্ছে আমার উদ্দেশ্য, ভর্তি হলাম, ভর্তি হলে কি আমার উচ্চশিক্ষা লাভ হয়ে যাবে? হবে না। আমাকে একজন শিক্ষকের কাছে যেতে হবে যিনি সেই উচ্চশিক্ষা লাভটা নিজের মধ্যে করেছেন, নিজের আয়ত্তে করেছেন। ঠিক তেমনই আমি যদি নিজের ভিতর ঠাকুরত্ব জাগাতে চাই, আমার এমন একজনের কাছে যেতে হবে যিনি নিজের ভিতর ঠাকুরকে স্বয়ং ধারণ করে আছেন, নিজে যেতে তিনি নিজের ভিতর ঠাকুরত্ব জাগিয়েছেন, তেমন একজন কাছে যেতে হবে আমাকে, তবেই হবে। ওই যে আমি হয়তো ঠাকুরকে দেখিনি, আমি হয়তো বড় শ্রী বড়দাকে দেখিনি, অনেকে আছেন দেখেছেন, আমি হয়তো আমার দেখার সৌভাগ্য হয়নি, কিন্তু আমার ঘরে একটা ওই যে তাজমহলটা আমার বাড়ি থেকে অনেকখানি দূর, আমি সেখানে হয়তো পৌঁছতে পারবো না, কিন্তু আমার ঘরে তাজমহলের একটি রেপ্লিকা আছে, সেটা দেখলে আমার ওই আসলটার কথা মনে পড়ে। ঠিক তেমনই আচার্যদেব অবিন দাদাকে দেখলে আমার ওই ঠাকুরের কথা মনে পড়ে, কারণ ঠাকুর তাদের ভিতর জ্যান্ত হয়ে লীলা করছেন। এই অবিন দাদার একটা ঘটনা মনে পড়ে যাচ্ছে এই পরিপ্রেক্ষিতে। তো দেওঘরে মুর্শিদাবাদ থেকে কয়েকজন গুরুভাই এসছে। এবার শ্রী দাদা তখন সশরীরে লীলা করছেন। এবার আসার সময় এবার শ্রী দাদাকে বলা হয়েছে, বলার পর এবার ওপরে গেছেন ঠাকুর পরিবারের একজনের সাথে দেখা করতে। এবার অবিন দাদা তখন ছোট বয়স, অবিন দাদা খেলছে। এবার অবিন দাদা থেকে বলছেন সেই গুরু ভাইরা যে আমরা বেরিয়ে যাব, আশীর্বাদ প্রার্থনা করছি। তো অবিন দাদা বলছে আপনারা যান, আর ওই যে ছেলেটা ওকে রেখে যান। এরকম ব্যবহারে তারা বলছে বাচ্চা ছেলে কি নাকি বলেছে। এবার সেই ছেলেটা যেতে যেতে বলছে যে আমিও তো গাড়িতে সমান টাকা দিয়েছি, তাহলে আমি কেন যাব না, আমি কেন রয়ে যাব? বলছে ও বাচ্চা ছেলে, ওর কথা বাদ দাও তো, বলে বেরিয়ে গেছে। এবার যেতে যেতে রাস্তায় সেই ছেলেটিকে নিয়ে আসার সময় তার হার্ট অ্যাটাক হয়েছে, এবং এমন হার্ট অ্যাটাক হয়েছে সময় পায়নি, সেখানেই মারা গেছে, সেখানেই মারা গেছে। এবার সেই গুরুভাইগুলো তার মাকে বলে নিয়ে এসেছিল সেই ছেলেটাকে। এবার তারা বাড়িতে গিয়ে কি বলবে তার সেই ভাষা খুঁজে পাচ্ছে না, কি বলবে। এবার গেছে যে মায়ের কাছে ছেলেটাকে দেওয়া হয়েছে, বলছে তোমরা আমার ভালো ছেলেটাকে নিয়ে গেলে আর মেরে নিয়ে আসলে। এবার সেই গুরু ভাইগুলো, এবার সেই মাটা বলছে যে আমার ছেলের জন্য আমি, আমার ছেলের যে মৃত্যুর কারণ, তার মানে তার কারণ হচ্ছে তোমরা, আমি তোমাদের জন্য থানায় গিয়ে এফআইআর করব। এবার সেই গুরু ভাইগুলো তো ভয় পেয়ে গেছে। শ্রী দাদার কাছে পুনরায় এসছে দেওঘরে, এসে বলছে দাদা এই আমাদের এরকম একটা ঘটনা হয়ে গেছে। শ্রী দাদা বলছে অবিন তোদের কিছু বলেনি?
বলছে হ্যাঁ বলেছিল, ও বাচ্চা বলে ওর কথা শুনিনি। বলে যা, এবারের মতো তোদের মাফ করে দিলাম, বাঁচিয়ে দিলাম, যা চলে যা। তারপর ডাক্তার ডাকাতে দেখে যে ছেলেটি ওই হার্ট অ্যাটাকেই মারা গেছে, তাদের এতে কোনো হাত নেই। এই ঘটনাটা হচ্ছে, এরকম অনেক ঘটনা আছে, এগুলো বললে হয়তো এখানে অনেক মানুষ আছেন তারা বিশ্বাস করবে না, বলবে এ তো কি কথা বলছে, এ আবার হয় নাকি। ঠাকুরের কথা মানে নিজের অনুভূতির কথা, সেই অনুভূতির কথা যখন আমি একজনকে বলতে যাব, আমি যদি dp ওয়ার্ক, আমি যদি যাজন করতে যাই একজনকে, আমি বলতে গেলেই প্রথমেই বলবো আমি যেটা করি, আমি যদি নাম ধ্যান করি আমাকে সেটা আগে বলতে হবে, আমি যদি না করি তাহলে আমার মনে কিন্তু লাগবে, আমি করি না, আমি তাকে বলছি, আমার মনে কিন্তু লাগবে। আমি সিগারেট খাই না, তাকে বলছি সিগারেট ছাড়ার কথা, কখনো কি এই, এই কথাটা তার মনের গিয়ে লাগবে? মনে লাগবে? লাগবে না, কখনোই লাগবে না, কারণ আমি তো করিনি। তার মানে dp ওয়ার্ক মানে শুধু ওই মোবাইলে আপডেট করা নয়, গিয়ে মানুষের কাছে যাজন করা নয়, dp ওয়ার্ক মানে নিজেকে পরিপূর্ণ করে তোলা, নিজেকে ঠাকুরের করে তোলা, নিজের যে ভুল ভ্রান্তি খাঁকতি আছে ঠাকুরের পথে এগোনোর জন্য, তাতে আরো আরো করে নিজেকে নতুন রূপে ঠাকুরের মানুষ রূপে গড়ে তোলা, এটাই হচ্ছে dp ওয়ার্ক, সহজ ভাষায় যাকে বলে। যাই হোক, অনেকক্ষণ বললাম। উপস্থিত এই পরিবারের, এই পারিপার্শ্বিকের পরিবেশের সকলের মঙ্গল প্রার্থনা করি পরম দয়ালের চরণে। অনেকক্ষণ হচ্ছে, এবার সবাই ক্লান্তিতে হয়ে গেছে, প্রার্থনার সময়ও হয়ে আসছে, বলে জয়গুরু।